এই এই পাশটা যাও, কেন এই পাশে যাও।
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি জনাব মোহাম্মদ আলমান বাবলু সহ শ্রদ্ধা বড় ভাই জনাব আলমগীর আলমগীর হোসেন টিপু।
ভাই
ও আমরা এখন সংক্ষিপ্ত বক্তব্য আশা করছি জনাব মোহাম্মদ আলমান বাবলু ভাইয়ের কাছ থেকে। ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
এই আস্তে আস্তে পড়ে যাবে। এই সামনে আয়, সামনে আয় বন্ধু, সামনে আয়, সামনে আয়।
দীর্ঘ দিন আন্দোলনের পরে গত পাঁচ তারিখে, আগস্ট মাসের পাঁচ তারিখে ছাত্র জনতার আন্দোলনের ফসল হিসেবে বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরে এসছে। আমরা মনে করি বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন অবস্থায় বাংলাদেশের মানুষের কোনো অধিকার, ভোটের অধিকার থেকে আমরা সম্পূর্ণ বঞ্চিত ছিলাম। আমরা সার্বিকভাবে মামলা, মিথ্যা মামলা, জেল, জুলুম, আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়রানির শিকার হতে হয়েছে। তো এই আগস্ট মাসে ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ নতুন বাংলাদেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে। সেই উপলক্ষে আজকে আমরা ছাত্রদল, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আমরা একটি ছোট্ট খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এখানে অনেককে আমরা বলতে পারিনি, আমাদের অনেক সিনিয়রদেরকে বলতে পারিনি, আমাদের অনেক অঙ্গ সংগঠনের অনেক নেতা কর্মীদেরকে বলতে পারিনি। যেহেতু আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা এই আয়োজনটি করেছে, আমরা বৃহৎ আকারে করতে পারিনি, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে ইনশাল্লাহ আগামীতে আমাদের প্রাণপ্রিয় নেতা, সারসার গণমানুষের জননন্দিত জননেতা, সাবেক এমপি জনাব মফিকুল হাসান তৃপ্তির নেতৃত্বে ইনশাল্লাহ আমরা এই নাভারণে একটি বড় অনুষ্ঠান করব। এবং আমরা চাই এই কেয়ারটেকার সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দিবে। সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে যে রাষ্ট্রীয় যে দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে সেই নির্বাচনের অপেক্ষায় আমরা সবাই আছি। আমরা সবাই একটি সুষ্ঠু নিরপেক্ষ ভোটের অপেক্ষায় আছি। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আপনাদের সামনে এ পর্যায়ে আপনাদের সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবে শার্শা দশ নম্বর ইউনিয়নের স্বেচ্ছাসেবক।
হচ্ছে না। আমি দিছি তো।
একটা কথা, তুমি একটা কথা, এখানে সবাই কথা বলছে।
ক্যামেরা অফ রাখেন, ক্যামেরা অফ রাখেন। এই এটা কি আমরা ফেসবুক করছি? দর্শক মণ্ডলী, এদিকে আপনি দেখতে পাচ্ছেন এর মাঝ থেকে সবাই অনেক খুশি এবং সকলের স্বতঃস্ফূর্ত যে মনোভাবটা, কাকা এই যে পান, আমাদের অঙ্গ অঙ্গ সংগঠনের সকলেই খুব স্বতঃস্ফূর্তভাবে আনন্দিত।
আগুন আগুন, এই কালকে ভাই, এ পর্যায়ে আমাদের সবার প্রিয় ছোট ভাই
এই
বলবো না আছে।
দর্শক মণ্ডলী, আমাদের আমাদের অনুষ্ঠান অনুষ্ঠান শেষের পথে সবাই
এই সবাই পিছনে গিয়ে দাঁড়াও, এই, এই, লাইন টাইন দাঁড়াও, এই, এই, দাঁড়াও। এ পর্যায়ে
আরে ভাই আমার
বাড়ির দিকে রওনা দিচ্ছে।
হাতে তো ফল
শেষ করে দেন। এখন কথা বলবে সাইফুল।
মিটাল মিটাল তুমি কথা বলো।
সাইফুল,
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানে
সবাই সবাই
সমাপ্ত বক্তব্য নিয়ে আসছেন সমাপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের প্রিয় ছোট ভাই, রাজপথের লড়াকু সৈনিক, যার আন্দোলনের অগ্রভাগে নেতৃত্ব চরম ভূমিকা রেখেছে
আর না আরে কি কথা বলবে এখানে?
আমাদের বাবলু ভাই, বিশ্বস্ত হাতিয়ার, আমাদের ছোট ভাই শার্শা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য সভাপতি প্রার্থী শাহজালাল আজমকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আরে দুই দিন নাকি? রাজু ওই রাজু কো? রাজু। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শার্শা উপজেলা বিএনপি প্লাস শার্শা উপজেলা যুব দল, শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, কৃষক দল এবং অঙ্গ সংগঠনের যৌথ আয়োজনে একটি ছোটখাটো একটি সামাজিক অনুষ্ঠান আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শার্শা উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক জনতা জনাব আল মামুন বাবলু, শার্শা উপজেলা বা জাতীয়তাবাদী কৃষক দলের যশোর জেলা শাখার আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য আলমগীর হোসেন টিপু, আরও বিভিন্ন শার্শা উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক জিয়াউর রহমান জিয়া, শার্শা উপজেলা যুব দলের আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য হাবিবুর রহমান হাবিব, আরও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ উক্ত অনুষ্ঠানে আমরা একটু ছোটোখাটো আয়োজন করার চেষ্টা করেছি। আমরা হয়তো সবাইকে সেভাবে ঠিক মতন বলতে পারিনি কিংবা জানাতে পারিনি, সেই কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করছি। প্লাস আপনাদের কাছে সবার কাছে আমরা এই দোয়া কামনা করছি যাতে আমরা আগামীতে সামনে আরও সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করতে পারি। সুতরাং আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।